অপরীক্ষিত জীবন নিয়ে বেঁচে থাকা গ্লানিকর। মিথ্যা কথাগুলি কেবল নিজের মধ্যেই মন্দ নয়, তারা আত্মাকে মন্দ দ্বারা সংক্রমিত করে। বন্ধুত্ব করো ধীরে ধীরে, কিন্তু যখন বন্ধুত্ব হবে এটা দৃঢ় করো এবং স্থায়ী করো। জীবন নয়, বরং ভালো জীবনই মূলত মূল্যবান হয়। প্রকৃত জ্ঞান নিজেকে জানার মধ্যে, অন্য কিছু জানার মধ্যে নয়। বন্ধু হচ্ছে দুটি হৃদয়ের একটি অভিন্ন মন। তুমি যা হতে চাও তাই হও। পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। জ্ঞানের শিক্ষকের কাজ হচ্ছে কোনো ব্যক্তিকে প্রশ্ন করে তার কাছ থেকে উত্তর জেনে দেখানো যে জ্ঞানটা তার মধ্যেই ছিল। শক্ত মন আলোচনা করে ধারণা নিয়ে, গড়পড়তা মন আলোচনা করে ঘটনা নিয়ে, দুর্বল মন আলোচনা করে মানুষ নিয়ে। সুখ্যাতি অর্জনের উপায় হল তুমি কি হিসেবে আবির্ভূত হতে চাও তার উপক্রম হওয়া। সেই সাহসী যে পালিয়ে না গিয়ে তার দায়িত্ব থাকে এবং শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করে। আমাদের প্রার্থনা হওয়া উচিত সাধারণের ভালোর জন্য। শুধু ঈশ্বর জানেন কিসে আমাদের ভালো। আত্মার উন্নয়ন না করে শারীরিক সুস্থতা অর্থহীন। জ্ঞান চর্চার মাধ্যমে আত্মার উন্নয়ন সাধনই মানুষের প্রথম ও প্রধান কাজ। আমি মানুষকে কিছু শিক্ষা দিতে পারবো না, আমি শুধু তাদের চিন্তা করাতে পারব। নিজেকে উন্নয়নের জন্য অন্য মানুষের লেখালেখিতে কাজে লাগাও, এই জন্য যে অন্য মানুষ কিসের জন্য কঠোর পরিশ্রম করে তা তুমি যাতে সহজেই বুঝতে পারো। সত্যিকারের জ্ঞান আমাদের সবার কাছেই আসে যখন আমরা বুঝতে পারি যে আমরা আমাদের জীবন, আমাদের নিজেদের সম্পর্কে এবং আমাদের চারপাশে যা কিছু আছে তার সম্পর্কে কত কম জানি। যৌবনকালে অর্ধেক খাও আর অর্ধেক সঞ্চয় করো। যৌবনের সঞ্চয় বৃদ্ধকালের অবলম্বন। অপরীক্ষিত জীবনের কোনো অর্থ নেই। ব্যস্ত জীবনের অনুর্বরতা সম্পর্কে সতর্ক থাকুন। মৃত্যুর চেয়ে কঠিন হচ্ছে জীবন, কেননা দুঃখ, কষ্ট, বিপদ, আপদ কেবল জীবনেই ভোগ করতে হয়, মৃত্যু তা থেকে মুক্তি দেয়। নিজেকে জানতে হলে নিজেকে নিয়ে চিন্তা করুন। মৃত্যুই হল মানুষের সর্বাপেক্ষা বড় আশীর্বাদ। কঠিন যুদ্ধেও সবার প্রতি দয়ালু হও। যে সৎ ব্যক্তি অসৎ ব্যক্তির পিছনে ঘুরে বেড়ায় সে সত্যিই করুণার পাত্র। সত্যিকারের জ্ঞানী হবার প্রক্রিয়াটি তখনই শুরু হবে যখন আপনি জানবেন যে আপনি কিছুই জানেন না। গভীর আকাঙ্ক্ষা থেকে প্রায়শই মারাত্মক ঘৃণা আসে। একটি ভালো খ্যাতি অর্জনের উপায় হল আপনি যা দেখতে চান তা হওয়ার চেষ্টা করুন। নিজেকে জানুন। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। পৃথিবীতে শুধুমাত্র একটি ভালো আছে, তা হলো জ্ঞান, আর একটি খারাপ আছে, সেটা হলো অজ্ঞতা। যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। তুমি কিছুই জানো না, এটা জানাই জ্ঞানের আসল মানে। একজন সৎ ব্যক্তি সবসময় একজন শিশুর মতো হয়। সত্যপ্রীতি বিজ্ঞতার লক্ষণ। যাই হোক, বিয়ে করো। তোমার স্ত্রী ভালো হলে তুমি হবে সুখী, আর খারাপ হলে হবে দার্শনিক। অন্যায় করে লজ্জিত না হওয়াটা আরেকটা অন্যায়। এই মূল্যবান কথাগুলো বলেছেন সক্রেটিস। কন্ঠে আমি আইয়ুব খাঁন।